জাতীয়তাবাদী শক্তির সৈনিকরা, এই এলাকার আমার সামনে উপবিষ্ট মুরব্বীগণ, মানিকগঞ্জ থেকে আগত আমার সাথে সফর সঙ্গী বিন্দু এবং সাংবাদিক ভাইয়েরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে এই উপজেলার যারা আইন শৃঙ্খলা রক্ষা করছেন তাদের প্রতিও আমাদের শুভেচ্ছা রইল। আমি কি যেন বলতে চেয়েছিলাম, আসলে বলবো বলবো করে অনেক কিছু ভুলে গিয়েছি, আবার যা বলবো ভুলে গিয়েছি, কিন্তু ভুলে যাওয়ার পাশাপাশি আমি আবার আর একটা জিনিস পেয়েছি এই চরকাটারির এই চরের এই অনুষ্ঠানে এসে, সেটি হলো আমার রাজনৈতিক জীবনের রাজনৈতিক গুরু, যার হাত ধরে এই বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির রাজনীতিতে আমার আশা। জীবনের বহুবার এই দৌলতপুরের বিভিন্ন চরে রাত্রেবেলা, বর্ষাকালে এবং কি বলে এটা ইরির মৌসুমকে কি বলে, ইরি ইরি ধান যখন বুনে ওই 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 মৌসুমটাকে কি যেন বলে, অন্য মাস বা চৈত্র মাস, এই চৈত্র মাসে জমির হাতুল দিয়ে মোটর সাইকেল চালিয়ে বর্ষাকালে বিভিন্ন সময় নৌকায় এসে এই চরকাটারির বিভিন্ন নেতার ঘাটে নৌকা ভিড়িয়ে যিনি এই আজকের এই জনসভার সামনে যারা রয়েছেন তাদের অনেককে যখন নাম ধরে ডাকতেন, ওই ওয়াজেদ তুই বাড়িতে আসোস নাকি, ওই রহিম তুই বাড়িতে আসোস নাকি, সেই নেতা আমার রাজনৈতিক অভিভাবক খন্দকার দেলোয়ার হোসেনের স্মৃতিচারণ করতে গিয়ে আমি অনেক কথাই ভুলে গিয়েছি। আজকে যারা রয়েছেন তাদের অনেকেই এই খন্দকার দেলোয়ার কাকার রাজনৈতিক সহচর, আপনারা আপনারা হয়তো ভুলে গিয়েছেন। আমি ওনার সাথে হাঁটি হাঁটি পা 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 করে তখন একটি শিশু মাত্র আপনাদের দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছি। তারপর দীর্ঘ সময় রাজনীতির কারণে, জেলা রাজনৈতিক কারণে আপনাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন, কিন্তু আবার আবার যখন আপনাদের এই চর অঞ্চলে আমি ছুটে এলাম, তখন দেখলাম যে আমার সেই রাজনৈতিক গুরু খন্দকার দেলোয়ারের হৃদয়ের মানুষগুলো, ওনাকে যারা আপনারা প্রাণ দিয়ে ভালোবাসতেন, সেই মানুষগুলো যারা জীবিত রয়েছেন এখনো তারা আমার পাশে কেন জানি ছুটে আসেন, কেন জানি আমার পাশে দাঁড়ানোর জন্য আপনারা নিজেদেরকে ব্যাকুল করে রাখেন। সেই জন্য আর একবার আমার এই চরাঞ্চলের মুরব্বী যারা আছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমি আজকে ভোট চাইতে আসি নাই, আমি এসেছি দুটি কারণে। একটি, আমাদের নেতা যিনি এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপর যখন গণতন্ত্র হারিয়ে গিয়েছিল, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য যে নেতা দীর্ঘ নয়টি বছর এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে এদেশের গণতন্ত্রকে রক্ষা করেছিল, আবার সেই গণতন্ত্র যখন ছলে বলে বিগত স্বৈরাচার সরকার এদেশের মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নিয়ে আপনাদের ভোটবিহীন ভাবে দীর্ঘ পনেরো বছর এই দেশ শাসন করেছে, সেই হাসিনা সরকারের নীল নকশায় বিনা কারণে বিনা অপরাধে দীর্ঘ সাতটি বছর নির্মম কারাগারে কারাগারে নিক্ষেপ নিক্ষেপ করে স্লো পয়জন করে যাকে মৃত্যুর মুখোমুখি ঠেলে দিয়েছিল, সেই বাংলাদেশের মুক্তিকামী মানুষের একমাত্র নেতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে উনি আজকে বিদেশের মাটিতে চিকিৎসার জন্য গিয়েছেন, ওনার জন্য দোয়া চাইতে। পাশাপাশি আরেকটি বিষয় আমি ছুটে এসেছি, সেটি হলো আমাদের নেতা আজকের এই সমাবেশে যেসব তরুণরা উপস্থিত রয়েছে, সেই সব তরুণদের বুকে যার ছবি আঁকা, যিনি হাজার মাইল দূরে বসে থেকে নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে চব্বিশ ঘন্টা এদেশের মানুষের জন্য, এদেশের খেটে খাওয়া কৃষকের জন্য, এদেশের মেহনতি শ্রমিকদের জন্য, এদেশের ক্ষুদে ব্যবসায়ী এবং এদেশের আপামর স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষদের মুক্তির জন্য কাজ করে যাচ্ছে, সেই জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ
তারেক রহমান বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
দফা প্রচারণার জন্য আমি আপনাদের
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
কাছে ছুটে এসেছি।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান পীরের দেশে।
আজকে আমি বলতে চাই, আমার মূল কথায় যাওয়ার আগে আমি আরো স্মরণ করতে চাই খন্দকার দেলোয়ার কাকার মতো জনাব হারুনুর রশিদ খান মুন্নু, জনাব শামসুল ইসলাম খান নয়া কাকা, অ্যাডভোকেট নিজামুদ্দিন খান সহ বিগত দিনে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার শেখ হাসিনা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমাদের যেসব ছাত্র, যুবক এবং মুক্তিকামী ভাই বোনদেরকে আমরা হারিয়েছি, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার মূল কথায় ফিরে আসতে চাই। মাত্র পাঁচ মাস আগে যখন আমরা রাস্তায় গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সেই সময় আমি দেখেছি আজকে যারা এই প্রচারণা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের প্রচারণা সবাই উপস্থিত হয়েছেন, অল্প কিছু যুবক, অল্প কিছু মুরব্বী রাস্তায় যখন মিছিল নিয়ে যেত, আমরা যখন পাশ থেকে শুনতে পেতাম প্রকল্পিত রাজপথের স্লোগান, তখন হয়তো মনে করতাম আমার সাথী যোদ্ধা ভাইরা আমাদের কথায় এদেশের মানুষের মুক্তির জন্য কয়েক হাজার নেতাকর্মী রাজপথে স্লোগান দিয়ে যাচ্ছে। কিন্তু বের হয়ে যখন দেখতাম যে মাত্র পঞ্চাশ থেকে ষাট জন নেতাকর্মী মিছিল করে যাচ্ছে, কারণ ওই সময় জনসমাবেশ ঘটানো যেত না। তৎকালীন সরকারের পুলিশ বাহিনী নির্যাতন নিপীড়নে মিথ্যা মামলায় কারাগারে নিক্ষেপ করে এদেশের মানুষকে যখন নির্যাতন নিপীড়ন করেছে, সেই সময় আজকের এই সমা এই সমাবেশে বা প্রচারণা সবাই যারা আছেন, তাদের যে অগ্নি ঝরা কণ্ঠ, তাদের যে সেই উদ্দীপনা, মুক্তির উদ্দীপনা, জেল জুলুম বুলেটকে উপেক্ষা করে যে স্লোগান, যে বক্তব্য ঝরে যেত, আজকে সেই বক্তব্য, সেই স্লোগান আমি শুনতে পাচ্ছি না।
জিন্নাভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমি আমি আপনাদের কাছ থেকে সেই স্লোগান আবার শুনতে চাই। ঝিমিয়ে পড়া আজকের এই প্রচারণা সবার বৃদ্ধ, যুবক এবং তরুণ সকল ভাইদের কণ্ঠ থেকে আমি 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 সেই সেই অগ্নি ঝরা স্লোগানের আবার পুনরাবৃত্তি আজকের এখান থেকে আমি পেতে চাই।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই,
সারা বাংলায়
এক তেতুলিয়া।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের দালালেরা
আপনাদের কণ্ঠ কি আসলে হারিয়ে গিয়েছে?
না।
তাহলে আবারও যদি আমাদের আন্দোলন করতে হয়, আবারও যদি রাজপথে নামতে হয়, আবারও যদি একটি তাবেদার বিদেশি সরকারের কারণে আবারও যদি আমাদের এই অর্জিত গণতন্ত্র বিপন্ন হয়, তাহলে তো রাজপথ আবার কাঁপাতে হবে, রাজপথ আবার অগ্নি ছড়া স্লোগান দিয়ে আমাদের দখলে রাখতে হবে।
সকলে স্লোগান ধরবেন।
কিন্তু কিন্তু সেই জায়গায় আমি আবার ফিরে যেতে চাই। আজকে আমি আপনাদের।